আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা আজ যারা ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষা দিয়েছো তোমাদের প্রশ্নটি আমাদের হাতে এসে পৌঁছেছে। এখন তোমরা উত্তরমালাটি মিলিয়ে নাও, আর কয়টি উত্তর কারেক্ট হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এখন তোমাদের জানিয়ে দেবো ঢাকা বোর্ডের ঘ সেটের প্রশ্ন, তোমরা যার যার প্রশ্ন মতো উত্তরটি মিলিয়ে নেবে। এখানে প্রথম প্রশ্নটি রয়েছে, মূলধন বাজেটিং নিচের কোনটির সাথে জড়িত? উত্তর হবে ক, জমি ক্রয়। 2 নম্বর রয়েছে আর্থিক প্রতিষ্ঠান হিসেবে সোনালী ব্যাংক, সঠিক উত্তর হবে ক, 1 ও 2। 3 নম্বরে নিচের কোনটিকে পূর্ববর্তী শেয়ার বলে অভিহিত করা হয়? সঠিক উত্তর হবে গ, বিলম্বিত শেয়ার। 4 নম্বর বিনিয়োগ বাই বার্ষিক নগদ প্রবাহ, এটি সঠিক হবে পেব্যাক সময়, ঘ। 5 নম্বর জনাব ফারহান এক শাখায় কোন ধরনের হিসাব খোলেন? সঠিক উত্তর হবে ক, সঞ্চয়ী। এরপরে 6 নম্বর উদ্দীপকের কোন শাখার হিসাবটি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত? সঠিক উত্তর হবে জেড শাখা। 7 নম্বর উদ্দীপক অনুযায়ী সঠিক উত্তর হবে ঘ, 1, 2 ও 3। 8 নম্বর এ আর এর পূর্ণাঙ্গ রূপ হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল রেট, গ নম্বর সঠিক। 9 নম্বরে সঠিক উত্তর হবে নিচের কোনটি দাগ কাটা চেকের জন্য প্রযোজ্য? সঠিক উত্তর হবে খ, চেকের অর্থ কোনো হিসেবে জমা দিয়ে উত্তোলন করতে হয়। এরপর 10 নম্বর এখানে সঠিক উত্তর হবে খ, নিকাশ ঘর। 11 নম্বর সঠিক উত্তর হবে ক, ইজারা। 12 নম্বর সঠিক উত্তর হবে বাংলাদেশের ব্যাংকের নির্বাহী প্রধান কে? আমরা জানি গ, গভর্নর। এরপরে 13 নম্বর সঠিক উত্তর হবে খ, 40 কোটি, কারণ এখানে 60% হচ্ছে নিজস্ব মূলধন, বাকি 40% হবে ঋণ। 14 নম্বর কর সমন্বিত ঋণ মূলধন ব্যয় কত? ক, 12%। 15 নম্বর সঠিক উত্তর হবে গ, 2 ও 3। এরপরে 16 নম্বর স্বল্প ব্যয় অধিক মুনাফা ব্যাংকিং ব্যবসার কোন নীতির অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হবে খ, দক্ষতা নীতি। 17 নম্বর সঠিক উত্তর হবে গ, বৈচিত্র্যায়ন ও। 18 নম্বর এখানে সঠিক উত্তর হবে খ, 1 ও 3। 19 নম্বর সঠিক উত্তর হবে বিল বাট্টাকরণ। 20 নম্বর সঠিক উত্তর হবে 2, খ, 2টি। 21 নম্বর সঠিক উত্তর হবে ঘ, আবন্টিত মুনাফা। আচ্ছা, 22 নম্বর সঠিক উত্তর ক, রেমিটেন্স। 23 নম্বর সঠিক উত্তর ঘ, ঋণ পরিশোধ। 24 নম্বর সঠিক উত্তর ঘ, 1, 2 ও 3। 25 নম্বর সঠিক উত্তর হবে ক, ঊনবিংশ। 26 নম্বর সঠিক উত্তর ঘ, বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান। 27 নম্বর সঠিক উত্তর হবে। এরপরে 28 নম্বর সঠিক উত্তর ক, 5%। 29 নম্বর সঠিক উত্তর ঘ, 1, 2 ও 3 এবং 30 নম্বর সঠিক উত্তর হবে গ, প্রতিষ্ঠানের সুনাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা দেখে নিলে তোমাদের সঠিক উত্তরগুলো। আর যদি কারো কোনোটিতে সন্দেহ মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।